উফ কি গরম, ছেলে বসে আছে তো কি আছে, দুধটা দেখো তো। এখন যাবো সন্ধ্যা, সন্ধ্যাবেলায় তাই ঘর তো ঝাড় দিচ্ছি, আর ঘুম থেকে উঠেছি, চোখ মুখে এখনো জলও দিইনি। কেমন লাগছে ওই থোপড়া খাটা।
বন্ধ কর না সাউন্ডটা।
চারিদিকে জল পড়ে গেছে, একটুখানি লাঠিটা গলিয়ে দিলাম। হে দিল করতা তুমসে কিতনা প্যার, কৃষ্ণ কেঁদে কেঁদে মেরা দিন কেটে যায়, কেঁদে কেঁদে।
ফেটে গেছে ফ্যানটা। ফ্যান চললে সবাই বলছে কি রাইস মিলের ফ্যাক্টরি আওয়াজ হচ্ছে, রাইস মিল চলছে, পাখা চললে পরে। ছেলেকে রেডি করে দিচ্ছি। এখন ছেলের বাবা ছেলেকে নিয়ে যাবে টিউশন দিতে। মিস তোকে পরিবেশ বইটা দিয়েছিল। যাও রেডি হয়ে নাও, এবার যাবে তো ছেলেকে দিয়ে আসতে। অঙ্ক ও পরিবেশ, অঙ্ক ও পরিবেশ। কেমন বদমাশ দেখেছো? বললাম বলছি কিরকম।
পরিবেশের জন্য কি বিজ্ঞান খাতাটা নেবো? হ্যাঁ,
এ নাও পাতা বাহার, এটা কি বই?
বাংলা। পরিবেশের জন্য কি বিজ্ঞান বইটা নেবো?
এই যে স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা, এটা
না,
bangla বই না? এই যে অঙ্ক বই, পরিবেশ বই, এই যে অঙ্ক খাতা, খাতাটা নাও, খাতাটা নাও।
স্কুলের খাতা,
এটা তো একই খাতা, নাও না।
স্কুলের খাতায় লিখবো।
হ্যাঁ,
স্কুলের খাতায় টিউশন লিখবো?
স্কুলের পরিবেশ খাতাটা বের কর। তোর বাবা অত বড় লোক হয়ে যাবে।
স্কুলের পরিবেশ খাতা নেই।
স্কুলের খাতা, অঙ্ক খাতা তো দিয়েছি।
হ্যাঁ,
এবার হচ্ছে তোর প্রাইমারি স্কুলের কোথায় পরিবেশ খাতা করতে কিসে করিস?
প্রাইমারি স্কুলে ইয়ে নেই,
পরিবেশ খাতা নেই? দেখি খাতাগুলো দে।
এগুলো ইংলিশ আর বাংলা।
এতে কি করিস?
বাংলা।
স্কুলের লেখাগুলো লিখিস, তাই তো? তাহলে এটা ওই স্কুলের খাতা হয়ে গেল, এই স্কুলের হলো না। এটাতে কিছু লিখিস না এখনো? এতে
দুটো চিরুনি আজকাল ঝগড়া উঠে কেন? কেন এত দুটো দুটো চিরুনিতে আলগাই?
এইদিকে ঘর না সেটা মাথা
আরে ঝগড়া করি না, ঝগড়া করি না, কিন্তু দুটো চিরুনিতে
কিরকম মানে মাথাটা খারাপ করে দেখেছো কেমন করে?
শু।
আমার মতো চা কেউ বানাতে পারে বলো তো? হ্যাঁ, চায়ের দোকান দেবো বন্ধুরা, হেবি সুন্দর চা বানিয়েছি। চা খাচ্ছি, কোনোদিনও পেঁয়াজি খাচ্ছি, চপ খাচ্ছি। আর তোমাদের দাদা এখন বাড়িতে আছে দেখে তাই এত কিছু খাচ্ছি। আর তোমাদের দাদা যখন বাড়িতে থাকে না, এখন এই ছেলেকে দিয়ে এসে এখানে ধ্যাপ করে গিয়ে বিছানার মধ্যে পড়ি আর মোবাইলটা নিয়ে এই তুলতেই আছি, তুলতেই আছি, রিলস দেখতেই আছি। কোনো কিছু খাইও না, কোনো কিছু আসেও না রাস্তা দিয়ে। আগে রাস্তা দিয়ে তাও ঘটি গরম আসতো খেতাম, এখন ওই খেদাই তো না, আবার যাও দশ মিনিট হেঁটে আসো, ইচ্ছা করে না। ছেলেকে দিয়ে আসি, ফুচকা খেতে যায়, ফুচকা সবাই বসে থাকে, ওখানে যায় না, দাঁড়িয়ে থেকে আবার ফুচকা খাবো একা একা, দূর বাড়ি চলে যায়, বাড়ি চলে আসি।